ইয়েটা যাতে আসে।
এই কথা কম কেন?
ছবিটা নিও।
কেন বই তখন না না দাদা
শোনেন, এরপরে ডাকেন আরেকজন।
আইডি কার্ড রাখলে দে না কাকা, আইডি কার্ড রেখে দে। ওনা দুজন শুনে ছবি হ্যাঁ, ওই আর দুজন টান দিতে আছে আর না তার লগে তুই এমনি সরবো কেমনে? এই ছেড়ে দিতে হবে।
শোনেন, এটা হলো আমাদের আমাদের জননেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের ঈদের জন্য উপহার, ঠিক আছে? এখানে আপনাদের গরুর মাংস আছে, তারপরে আপনাদের আরো ঈদ সামগ্রী আছে, ঠিক আছে? আপনাদের কাপড় থ্রি পিস আছে। এটা আমাদের নেতা, আপনাদের সকলের পছন্দের নেতা, এটা আমাদের জননেতা তারেক রহমান সাহেব আপনাদের জন্য এই ব্যবস্থা করেছেন। ওনার পক্ষ থেকে আমরা দিচ্ছি, পৌঁছে দিচ্ছি, ঠিক আছে? না, দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন, আপনারা তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। হ্যাঁ,
এই কেউ শব্দ করবেন না, সিরিয়াল রাখবো, কেউ শব্দ করবেন না, এই কেউ কথা বলবেন না।
এটা আপনাদেরকে আমাদের নেতা জননেতা তারেক রহমান সাহেবের উপহার ঈদের জন্য। আপনাদের এখানে মাংস সহ আরো সেমাই সহ অনেক আইটেম আছে আপনাদের জন্য। এই যে শাড়িও আছে, এটা উনি পাঠিয়েছেন, ওনার পক্ষ থেকে আপনাদের কাছে আমি পৌঁছে দিচ্ছি, ঠিক আছে? আপনারা সবাই জননেতা তারেক রহমানের জন্য এবং খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। Thank you. হ্যাঁ, আসসালামু আলাইকুম। যান, বক্তৃতা দিয়ে
না না না, এই পুরুষ
একটা পুরুষ
বন বন
বয়স্করা
বাদ দাও তো বিদায়
করো না।
এই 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 বসেন, এই এই বসেন, এই যা
আপনাদের এটা আপনাদেরকে আমাদের নেতা জননেতা তারেক রহমান সাহেব আপনাদের জন্য পাঠিয়েছে, ওনার উপহার। এখানে আপনাদের নিত্য সামগ্রী, এই যে ঈদের জন্য মাংস সহ অন্যান্য সব আইটেম আছে, সেমাই টামাই সহ, এবং এই যে কাপড় আছে, আপনারা ঈদের জন্য আপনাদের জন্য উনি আপনাদেরকে ভালোবাসেন এদেশের জনগণকে, তার জন্য জননেতা তারেক রহমান সাহেব পাঠিয়েছে। এটা ওনার উপহারটা আমি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, ঠিক আছে? সবাই জননেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। হ্যাঁ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারের জন্য, তারেক রহমান পরিবারের জন্য দোয়া করবেন। Thank you. হ্যাঁ, আসসালামু।
ভাই, এই যে একজন একজন একজন।
আসেন। আসেন আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, ওই যে আপনারা এটা, এই উপহারটা, এটা ধরেন, এটা জননেতা তারেক রহমান সাহেব পাঠিয়েছে আপনার জন্য। আমরা ওনার উপহার পৌঁছে দিচ্ছি। আপনারা যাতে ঈদ করতে পারেন, এখানে মাংস থেকে ধরে সব আইটেম আছে। আপনারা যাতে কালকে ঈদের দিন সুন্দরভাবে সবাই খেতে পারেন, উদযাপন করতে পারেন, ওনার ছোট্ট এই উপহারটা পৌঁছে দিয়েছি। আপনারা সবাই জননেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, সর্বোপরি তারেক রহমান পরিবারের জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন। হ্যাঁ, একটু স্পেস দেন। আজকে 2500 থানা সাতগ্রাম ইউনিয়নে এদেশের মানুষের পছন্দের নেতা, এদেশের মানুষের হৃদয়ের বাদশা, আমার রাজনৈতিক অভিভাবক, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জননেতা তারেক রহমানের পক্ষ থেকে জননেতা তারেক রহমানের পাঠানো ঈদ সামগ্রী আপনাদের মধ্যে পৌঁছিয়ে দিচ্ছি। আমরা 2500-এর প্রত্যেকটি ওয়ার্ড ইউনিয়নে এবং আমাদের দুইটা পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে আমরা আমাদের নেতা জননেতা তারেক রহমানের এই উপহার পৌঁছিয়ে দিচ্ছি। এখানে নিত্য প্রয়োজনীয় কালকে ঈদের জন্য এখানে গরুর মাংস থেকে ধরে সেমাই টামাই থেকে ধরে সামগ্রী, ঈদ সামগ্রী আছে। এখানে শাড়ি লুঙ্গির থ্রি পিসের অ্যারেঞ্জমেন্ট আছে। উনি এটা করেছেন আপনাদের জন্য। আপনাদের সবাইকে আমাদের নেতা তারেক রহমান আপনাদের সবাইকে ভালোবাসেন, দেশ ও জাতিকে আপনাদেরকে নিয়ে সবসময় ভাবেন। তার জন্য আপনারা যাতে প্রপারলি ঈদ করতে পারেন, আপনার সন্তানদেরকে নিয়ে যাতে ঈদের দিন ঈদটা উদযাপন করতে পারেন, তার জন্য ওনার যতটুকু সম্ভব সেই অ্যারেঞ্জমেন্ট করেছে। আমি আমার নেতার পক্ষ থেকে, আমি জননেতা তারেক রহমানের পক্ষ থেকে জাস্ট ওনার উপহারটা আপনাদের কাছে পৌঁছিয়ে দিচ্ছি। আমি একজন বাহক, বাট উপহারগুলো উনিই পাঠিয়েছেন, ঠিক আছে? তো আপনারা সবাই, আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না। আজকের এই দিনে আপনারা সবাই এই নেতা, যেই নেতা সর্বক্ষণ আপনাদের নিয়ে ভাবেন, আপনাদের নিয়ে চিন্তা করেন, আপনাদের সেই পছন্দের নেতা জননেতা তারেক রহমানের জন্য সবাই দোয়া করবেন। উনি যেভাবে আপনাদের নিয়ে সর্বক্ষণ ভাবছে, 31 দফা বাস্তবায়নের মাধ্যমে যে সুন্দর বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ, সোনার বাংলাদেশ গড়ার চেষ্টা করছে, সেই বাংলাদেশ গড়তে গিয়ে উনি যেন অলওয়েজ সুস্থ থেকে, সর্বদা সুস্থ থেকে যেন দেশ ও জাতির কল্যাণে কাজ করতে পারেন। আমিন। তার জন্য সবাই দোয়া করবেন। সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আপনারা জানেন উনি বিদেশ উন্নত চিকিৎসার জন্য আছেন, উনি যেন পরিপূর্ণভাবে সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসতে পারেন। সর্বোপরি আপনারা সবাই তারেক রহমান পরিবারের জন্য, তাদের পরিবারের প্রত্যেকটি সদস্যের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন, এই দেশের বীর, আমার রাজনৈতিক অভিভাবক জননেতা তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাই।
সিরিয়াল বইবেন, ঠেলাঠেলি করবেন না, একটা উঠলে হইতেন না। সিরিয়াল বইবেন, সিরিয়াল বইবেন।
এই সবাই জায়গায় বসেন।
সভাপতি সাহেব।